ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের বিতর্কের বিষয় দারিদ্র নয় জনসংখ্যাই বাংলাদেশের প্রধান সমস্যা। প্রত্যেকেই তার নিজ নিজ দলের অবস্থান থেকে অত্যন্ত চমৎকারভাবে ক্ষুরধার যুক্তির মাধ্যমে বক্তব্য উপস্থাপন করছে। এবারে আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা খুশবু আক্তারকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি।
2023 সালে জাতীয় খাতে বরাদ্দ ছিল স্বাস্থ্যের 4.99%, যা এবছর হয়েছে 5.19%। তথ্যসূত্র প্রথমআলো.com। প্রতিপক্ষ দলের বন্ধুরা খেয়াল করুন, যদি আমাদের দেশের সম্পদ সীমিত হতো, যদি আমাদের দেশের জনসংখ্যা সীমিত হতো, তাহলে আজকে আমাদেরকে এসব বাজেটের জন্য আরো বাড়তি খরচ প্রণয়ন করতে হতো না। আবার অধিক জনসংখ্যার ফলে অনেক অনেক শিশু সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এবারে বিপক্ষ দলের প্রথম বক্তা লামিয়া আক্তারকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি।
এই পর্যায়ে আমি এবং আমার দল এই বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। শুরুতে দারিদ্র্য বলতে আমরা বুঝি একটি সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা, যেখানে একজন ব্যক্তি বা পরিবার নিজেদের প্রয়োজনীয় মৌলিক চাহিদা পূরণে অক্ষম হয়। মাননীয় মডারেটর, জনসংখ্যা বলতে বোঝাচ্ছি 1,48,500 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট বাংলাদেশ নামক ভূখণ্ডে বসবাসরত 17 কোটির অধিক জনসংখ্যার সমষ্টিকে, যাদেরকে সরকারি ও বেসরকারি উদ্যোগে যথোপযুক্ত পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়নের মাধ্যমে দক্ষ মানব সম্পদে রূপান্তর করা সম্ভব। মাননীয় মডারেটর, প্রধান সমস্যা বলতে বোঝাচ্ছি একটি দেশ বা সমাজের মধ্যে বিদ্যমান জটিল সমস্যা, যা মানুষের জীবনযাত্রা, অর্থনীতি, সামাজিক সম্পর্ক, এমনকি উন্নয়নকে প্রভাবিত করে। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, বাংলাদেশে প্রায় 18.7% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, যাদেরকে দারিদ্রতা মানুষের জনসংখ্যা বা ঘনত্বের উপর সরাসরি প্রভাব ফেলে না।
শুরুতেই বিতর্কের সুবিধার্থে আজকের বিতর্কের বিষয়ে প্রবচ্য বিষয়গুলো সংজ্ঞায়ন করছি। প্রথমে আসি দারিদ্র্য বলতে কি বুঝি। দারিদ্র্য বলতে আমরা বুঝি একজন মানুষ যে অবস্থায় তার মৌল মানবিক চাহিদাগুলো যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা ইত্যাদির অভাবগুলো পূরণে ব্যর্থ হয়। এরপর আসি জনসংখ্যা বলতে কি বুঝি। জনসংখ্যা বলতে আমরা বুঝি বাংলাদেশ নামক এক ছোট্ট ভূখণ্ডের মাঝে যেখানে প্রতি বর্গ কিলোমিটারে 1125 জন লোক বসবাস করে, অর্থাৎ 17,15,90,000-এর এই বিপুল জনগোষ্ঠীকে বোঝাচ্ছি।
এবারে আমি আহ্বান জানাচ্ছি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা ইয়াসমিন আক্তারকে তার বক্তব্য রাখবার জন্য।
সবুজের সম্পদে ভরা আমাদের এই দেশ বাংলাদেশ, তাই তো এই দেশকে বলা হয় সোনার বাংলাদেশ। কিন্তু আমাদের এই দেশ আজও নানা সমস্যার সম্মুখীন, যার কারণে আমাদের দেশ এত পিছিয়ে। আর এই পিছিয়ে থাকার একটি অন্যতম এবং প্রধান কারণ হলো দারিদ্রতা। আর এই দারিদ্রতা আসে কয়েকটি বিষয়কে ঘিরে: শ্রমবিমুখতা, মাদকাসক্তি, শিক্ষার অভাব। আর এই বিষয়গুলোকে ঘিরে আমরা আজকে বিতর্কের মঞ্চে সুস্পষ্ট তথ্য এবং যুক্তির মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাব জনসংখ্যা নয়, দারিদ্রতাই বাংলাদেশের প্রধান সমস্যা। মাননীয় মডারেটর, এ পর্যায়ে আমি আলোচনা করছি মাদকাসক্তি। মাদকাসক্তির সঙ্গে দারিদ্র্যের রয়েছে নিবিড় সম্পর্ক। মাদকাসক্তি আমাদের দেশে অর্থনীতিকে প্রভাবিত করে। একজন মাদকখোর যখন মাদক গ্রহণ করতে করতে তার সমস্ত অর্থ মাদকের পেছনে ব্যয় করে, তখন তার মৌলিক চাহিদাগুলো পূরণের জন্য তার কাছে কোনো অর্থই বরাদ্দ থাকে না। ইউএনডিপির এক তথ্য থেকে আমরা জানতে পারি, প্রতিটি মাদকখোর গড়ে প্রায় 4000 টাকা খরচ করে এই মাদক দ্রব্যের পিছনে, যা আর এই মাদকাসক্তি রোধ করা গেলে বদলে যেতে পারে আমাদের দেশে অর্থনীতির চেহারা।
Haiderganj model school debate club কর্তৃক আয়োজিত আজকের এই চূড়ান্ত এবং ফাইনাল বিতর্ক আমরা উপভোগ করছি। আমাদের আজকের বিতর্কের বিষয় দারিদ্র নয়, জনসংখ্যাই বাংলাদেশের প্রধান সমস্যা। এ পর্যায়ে আমি পক্ষ দলের দলনেতা তাহসিন মুনতাহাকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখবো আমাদের দেশে প্রতিটি ক্ষেত্রে তথ্য প্রযুক্তির যুগ, প্রতিটি ক্ষেত্রে আমাদের দক্ষতা প্রয়োজন হচ্ছে। আমরা একটি শিল্প কারখানার দিকে তাকালে দেখা যাবে যেখানে একটি শিল্প কারখানা আগে কোনো দক্ষতা ছাড়াই মানুষ যুক্ত হতে পারতো, কিন্তু বর্তমানে দক্ষতা সহ মানুষ যুক্ত হতে পারছে না, আর এই জন্য বেকারত্ব বাড়ছে। এই দক্ষতা অর্জনের জন্য আপনাদের অবশ্যই সবার শিক্ষা নিশ্চিত করতে হবে। যেখানে আপনারা শিক্ষা নিশ্চিত করতে পারছেন না, সেখানে আপনারা কিভাবে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করবেন? যদি শিক্ষা ছাড়া পারেন তাহলে বলে যাবেন। বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। স্বাধীনতার পর বাংলাদেশের জনসংখ্যা ছিল 7.5 কোটি, যা গত 4 যুগে বেড়ে হয়েছে দ্বিগুণেরও বেশি।
এবারে বিপক্ষ দলের দলনেতা তাসনিম জাহান বক্তব্য রাখবেন। বিপক্ষ দলের দলনেতা তাসনিম জাহান।
আমার প্রতিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমাদের দেশে প্রতিটি ক্লাসে 60 থেকে 70 জন শিক্ষার্থী রয়েছে, কিন্তু মাননীয় মডারেটর, আমাদের দেশে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছেলে মেয়েদেরকে আলাদা শাখায় পাঠদান করা হয়, যেখানে 40 থেকে 35, যেখানে 35 থেকে 40 জন শিক্ষার্থী থাকে, সেখানে কিভাবে তারা 60 থেকে 70 জন শিক্ষার্থীর কথা উল্লেখ করেছেন?
পক্ষ দলের দলনেতা তাহসিন মুনতাহাকে যুক্তি খণ্ডন পর্বে তার বক্তব্য রাখার জন্য।
করার জন্য একটি দেশ লাই যথেষ্ট। ঠিক তেমনি একটি দেশ গঠনের জন্য যেমন জনসংখ্যা প্রয়োজন, আবার একটি দেশের ধ্বংসের জন্য অধিক জনসংখ্যাই যথেষ্ট। তাই মাননীয় মডারেটর, আজ বাংলাদেশ উন্নয়নের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এই অধিক জনসংখ্যা। পৃথিবীর উন্নত দেশ চীন, জাপান, কোরিয়া, যুক্তরাষ্ট্র, যেখানে প্রথম থেকে দেশকে উন্নত জনসংখ্যাকে নিয়ন্ত্রণে রেখে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করে তারা দেশে উন্নত করেছে। কিন্তু আমাদের দেশে প্রথম থেকে জনসংখ্যাকে নিয়ন্ত্রণে না রাখায় 2004 ও 2012 সালে নীতিমালা ছিল দুটি বাচ্চার বেশি নয়, একটি হলে ভালো হয়।
জনসংখ্যা বাংলাদেশের প্রধান সমস্যা। যুক্তি খণ্ডন পর্বে বিপক্ষ দলের দলনেতা তাসনিম জাহানকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। তাসনিম জাহান।
এক নারী।
খাবারের জন্য পায়নি কোনো খাদ্য, পরার জন্য পায়নি কোনো বস্ত্র, থাকার জন্য পায়নি কোনো বাসস্থান। হ্যাঁ মাননীয় মডারেটর, সেই নারী হচ্ছে বাসন্তী, যার নির্মমভাবে মৃত্যু হয়েছিল। সে দারিদ্রতার চরম পর্যায়ে পড়ে সামান্য লজ্জা নিবারণের জন্য বস্ত্রটুকুও পায়নি, তাই সে মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করেছে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছেন যে দিয়াশলাইয়ের মাধ্যমে একটি বনকে জ্বালিয়ে দেওয়া সম্ভব, কিন্তু ওই দিয়াশলাইয়ের মাধ্যমে বনকে জ্বালিয়ে দেওয়ার প্রয়োজন আগুন, সেই আগুনটাই হচ্ছে আমাদের দেশের দারিদ্রতা।
স্কুল কর্তৃক আয়োজিত হায়দরগঞ্জ মডেল স্কুলের ডিবেট ক্লাব কর্তৃক আয়োজিত আজকের বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই বিতর্ক আয়োজন এবং বিতর্কের মাধ্যমেই আমাদের জ্ঞান বৃদ্ধি পেয়ে থাকে, ঠিক কিনা? হবে, ঠিক কিনা? ফলে যারা এই আয়োজন করেছে তাদের জন্য তোমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানানো প্রয়োজন। বিশেষ করে বিতর্ক ক্লাব, বিশেষ করে যে সকল শিক্ষক মণ্ডলী, মডারেটর, পরিচালক, সঞ্চালক, সম্মানিত বিচারক মণ্ডলী এবং নিঃসন্দেহে যারা বিতার্কিক হিসেবে পুরো এক বছর বিভিন্ন বিষয়ে তোমরা বিতর্ক করেছ, তারাও সাধুবাদ পাওয়ার যোগ্য, কারণ তারা আমাদের সকলের যে সামনে তাদের বিতর্কের মাধ্যমে আমাদের মুখকে উজ্জ্বল করেছে, আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করেছে। তাদের বিতর্ক উপস্থাপনের মাধ্যমে এই স্কুলের ভাবমূর্তি তারা সমুজ্জ্বল করেছে।
এবারে বিজিত এবং বিজয়ী দলের নাম ঘোষণা করছি। আমি আবারও বলি, আমাদের স্লোগানটা কি? বিতর্কিকরা কখনো হারে না, হয় জিতে না হয় শিখে, হয় জিতে না হয় শিখে। আজকে 186 নম্বর পেয়ে যারা বিজয়ী হয়েছেন তারা হলেন হায়দ্রাবাদ মডেল স্কুলেরই ছাত্রছাত্রী, ছাত্রী এবং তাদের সমর্থক তারা তো ছাত্র, আর 185 তারাও আমাদেরই ছাত্রী। আজকে সর্বোচ্চ নাম্বার পেয়ে বিজয়ী দল হচ্ছে নবম শ্রেণী। ধন্যবাদ সবাইকে, সুধীবৃন্দ, দর্শক মন্ডলী, শিক্ষক মন্ডলী, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো 2024 সালের বিতর্ককে আল্লাহ হাফেজ জানিয়ে নতুন বর্ষে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।